কৈলাসহরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই আব্দুল সুফানের পোল্ট্রি ফার্ম, সহায় সম্বল হারিয়ে দিশেহারা পরিবার। রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ড, মুহূর্তে আগুনে পুড়ে ছাই হয়ে গেল আয়ের একমাত্র উৎস। ঘটনাটি ঘটেছে কৈলাসহর লাটিয়াপুরা 1 নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায়। আব্দুল সুফানের পোল্ট্রি ফার্মে লাগা এই আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। পরনের কাপড়টুকু ছাড়া আজ আর কিছুই অবশিষ্ট নেই এই অসহায় পরিবারের। গতকাল গভীর রাতে যখন গ্রামবাসী গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখন ওই কালীপুর এলাকায় আব্দুল সুফানের পোল্ট্রি ফার্মে আগুনের লেলিহান শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা খামারে। স্থানীয়রা দ্রুত খবর দেন অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে সব শেষ, রক্ষা করা যায়নি পোল্ট্রি ফার্মটি। আব্দুল সুফানের দাবি, এই ফার্মটি ছিল তার পরিবারের একমাত্র আয়ের উৎস। আগুনে পুড়ে খামারের ঘর ও ভেতরে থাকা প্রচুর মুরগি মারা গেছে। প্রাথমিক হিসাবে ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকার কাছাকাছি। খবর পেয়ে আজ সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মালিক মিয়া। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে কথা বলেন এবং সরকারি সহায়তার আশ্বাস দেন। উপপ্রধান মালিক মিয়া বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আব্দুল সুফানের আয়ের একমাত্র পথটি আজ বন্ধ হয়ে গেল। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে বিষয়টি দেখছি এবং তাকে যতটুকু সম্ভব সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার চেষ্টা করব। আগুনে সব হারিয়ে আব্দুল সুফানের পরিবার এখন পথে বসার উপক্রম। অসহায় এই পরিবারের পাশে দাঁড়াতে সরকার ও প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন এলাকাবাসী।
লাটিয়াপুরা 1 নম্বর ওয়ার্ড, কালীপুর, খুব অসহায় পরিবার। সুফান মিয়া, আব্দুল সুফান, ওনার একটা ফার্ম ঘর আছে। উনি ফার্ম পালিয়ে মানে ওনার জীবিকা রক্ষা করেন। ওনার বড় মুরগ ছিল 1500-র মতন, আর ছোট বাচ্চা ছিল, কালকে 700-র মতন বাচ্চা আনছিল, আর 10-12 বস্তা খানি আছিল। যা কিছু আছিল, সকালে ঘুম থেকে উঠে দেখা যায় হঠাৎ করে ঘরের ভিতরে আগুন লাগি গেছে, লাগিয়া সম্পূর্ণ জ্বলিয়া ছারখার হয়ে গেছে। আপনারা ফুটেজ তুলিয়া নিতে পারেন আর কি।
এই ঘরে আগুন লেগেছে। এইখানে ফার্মের ঘরে। মুরগ আসলো বাচ্চা 700, টোটাল 1500 মতন আসলো মুরগ। এবারে মুরগার খাওয়ন টাওয়ন এগুলো 8 বস্তার মতন আসলো, আরো এই জিনিসপত্র, ফ্যান ট্যান সব আসলো আর কি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ তো পাক্কা প্রচুর টাকা
প্রায় 80 থেকে 90 হাজার টাকা হইব।
এই জায়গাটা কোন জায়গা?
এগুলো লাটিপুরা কালীপুর। 1 নম্বর ওয়ার্ড। 1 নম্বর ওয়ার্ড।
তোমার নাম?
আব্দুল সুবান।
বাবার নাম?
ওয়াসির মিয়া।
ভোরবেলা। তখন আমরা আয়া পাইছি একটা ফায়ার কম, একটা মুরগির ফার্ম আর খেরের পুঞ্জি ছিল। তারপরে আয়া নিবাইলাম, এখানে দেখলাম এখানে প্রচুর লস আছে মুরগির ফার্মের মধ্যে।
আনুমানিক কেমন লস হতে পারে?
মানে 80,000 মতন হইব ঘর লইয়া।
কোন জায়গা?
এটা হইলো কালীপুর।
কালীপুর, লাটিয়াপুরা 1 নম্বর।
লাটিয়াপুরা কালীপুর।
1 নম্বর ওয়ার্ড। 1 নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, এখন আগুন নিয়ন্ত্রণে আসছে।
এই ঘরে আগুন লেগেছে। এইখানে ফার্মের ঘরে। মুরগ আসলো বাচ্চা 700, টোটাল 1500 মতন আসলো মুরগ। এবারে মুরগার খাওয়ন টাওয়ন এগুলো 8 বস্তার মতন আসলো, আরো এই জিনিসপত্র, ফ্যান ট্যান সব আসলো আর কি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ তো পাক্কা প্রচুর টাকা
আছে। প্রায় 80 থেকে 90 হাজার টাকা হইব।
এই জায়গাটা কোন জায়গা?
এগুলো লাটিপুরা কালীপুর। 1 নম্বর ওয়ার্ড। 1 নম্বর ওয়ার্ড।
তোমার নাম?
আব্দুল সুবান।
বাবার নাম?
ওয়াসির মিয়া।
লাটিয়াপুরা 1 নম্বর ওয়ার্ড, কালীপুর। খুব অসহায় পরিবার। সুফান মিয়া, আব্দুল সুফান, ওনার একটা ফার্ম ঘর আছে। উনি ফার্ম পালিয়ে মানে ওনার জীবিকা রক্ষা করেন। ওনার বড় মুরগ ছিল 1500-র মতন, আর ছোট বাচ্চা ছিল, কালকে 700-র মতন বাচ্চা আনছিল, আর 10-12 বস্তা খানি আছিল। যা কিছু আছিল সকালে ঘুম থেকে উঠে দেখা যায় হঠাৎ করে ঘরের ভিতরে আগুন লাগি গেছে, লাগিয়া সম্পূর্ণ জ্বলিয়া ছারখার হয়ে গেছে। আপনারা পুলিশ তুলিয়া নিতে পারেন আর কি।